সরকারি চাকরি পেলে একজন বেনজির হওয়া যায়, সরকারি চাকরি পেলে একজন মতিউর হওয়া যায়, যারা অবাধে মানুষের টাকা লুটপাট করতে পারে, যাদের কোনো হিসাব জনতার কাছে দিতে হয় না, যারা কোটা বিরোধী মিছিল দিচ্ছেন, মুক্তিযুদ্ধ কোটা বিরোধী, সেই প্রজন্মকে কি আমরা মেধাবী বলবো? সেই প্রজন্মের এক অংশকে কি আমরা মেধাবী বলবো? প্রিয় দর্শক, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি জনতার প্রশ্ন করছে শাহীন অনুষ্ঠানে। আমরা এই অনুষ্ঠানে একটি প্রশ্ন করতে চাই, যে প্রশ্নটি জনতার। সম্প্রতি আমরা রাজপথে দেখেছি বাংলা ব্লকেড নামে রাস্তা বন্ধ করে দেওয়া হচ্ছে, অ্যাম্বুলেন্স বন্ধ করে দেওয়া হচ্ছে, সাধারণ মানুষের নানা দুর্ভোগ আমরা দেখতে পাচ্ছি। এই আন্দোলনটি 2017-18 সাল থেকে শুরু হয়েছিল। তার পরবর্তীতে আমরা জানি মাননীয় প্রধানমন্ত্রীর নির্বাহী আদেশে কোটা বাতিল করা হয় কয়েকটি গ্রেডের জন্য, এবং আদালতের পর্যবেক্ষণের পরেও আমরা দেখছি প্রজন্মের একটি অংশ যারা চাকরির জন্য শুধু সরকারি উচ্চপদস্থ বা নিম্নপদস্থ বা সমস্ত লেভেলে যারা চাকরির জন্য আন্দোলন করছেন, কিন্তু আমরা গণমাধ্যমে দেখছি সব জায়গায় একটি আলোচনা, মেধা বনাম কোটা। আন্দোলনটি হচ্ছে চাকরিতে সুযোগ পাওয়ার জন্য। তাহলে আমাদের সমাজে যাকে মেধাবী বলা হতো, এই সমাজে আমরা যেটি জেনেছি একজন মানুষের উদ্বোধনী শক্তি, তার সমাজকে আলোকিত করার জ্ঞান, রাষ্ট্রকে আলোকিত করার জ্ঞান, যে জ্ঞান দিয়ে সারা পৃথিবীর সমাজকে বদলাবার, আলোকিত করবার যে মেধা, তাকে আমরা মেধাবী বলতাম। কিন্তু একজন প্রজন্মের যে বন্ধুটি বলছেন সে মেধাবী, সে চাকরি প্রত্যাশার জন্য, তাহলে সৃজনশীলতা, শিল্প, সাহিত্য, সংস্কৃতি যারা কাজ করেন, যারা মেধার পরিচয় দেন, তাদেরকে কি বলা হবে? আজকে একটি প্রজন্মের একটি অংশকে দেখতে পাচ্ছি এই মেধাবী দাবি করে তারা যেটি করছেন, তাদের ইতিহাসকে উপেক্ষা করছেন, ইতিহাসের বীরদেরকে নিয়ে তারা কটূক্তি করছেন। প্রশ্নটি এখানে, তাহলে কি তাদের আমরা মেধাবী বলতে পারি? তাদের রাষ্ট্র, যে রাষ্ট্রটি তারা পেল, যে স্বাধীনতাটি তারা পেল, যে পতাকাটি তারা পেল, সেই পতাকার জন্য যারা যুদ্ধ করেছিল, সেই পতাকার জন্য যারা জীবন বাজি রেখে 30 লক্ষ মানুষ শহীদ হয়েছিল, সেই বীর মুক্তিযোদ্ধাদের নিয়ে যারা কটাক্ষ করছেন, যারা কোটা বিরোধী মিছিল দিচ্ছেন, মুক্তিযুদ্ধ কোটা বিরোধী, সেই প্রজন্মকে কি আমরা মেধাবী বলবো? সেই প্রজন্মের এক অংশকে কি আমরা মেধাবী বলবো? বৈষম্যহীন বাংলাদেশ বিনির্মাণ নির্মাণ করার জন্য যে প্রান্তিক জনগোষ্ঠীর জন্য পৃথিবীব্যাপী পৃথিবীর নানান দেশে কোটা সিস্টেম বহাল আছে, আজকে প্রান্তিক যে ছাত্রটি, সে কি আপনার সাথে ঢাকায় যারা, রাজধানীতে যারা পড়ালেখা করছেন তার সাথে কি প্রতিযোগিতা করে পারবেন? প্রান্তিক ওই পর্যায়ের নারী, সে কি প্রতিযোগিতা করে পারবেন? আমার নৃগোষ্ঠীর বন্ধুটিকে প্রতিযোগিতা করে পারবেন?
আজকে যদিও আন্দোলনের বেশ পরে শেষ কয়েকদিন আগে একটি বিষয় পরিবর্তন আমরা দেখলাম যে তারা দাবি করছে যে তারা সব কোটা বাতিল চায় না, সংস্কার চায়। আমার মনে হয় দেশের সকল মানুষই সংস্কার চায়, আমরাও সংস্কারের পক্ষে। কিন্তু এই আন্দোলনের নামে যেভাবে সাধারণ মানুষের জনদুর্ভোগ তৈরি করা হচ্ছে, মুক্তিযোদ্ধাদের কটূক্তি করা হচ্ছে, ঘৃণা ছড়ানো হচ্ছে, ইউরোপীয় ইউনিয়ন একজন রাষ্ট্রদূত আপনাদের এই বন্ধের কারণে হেঁটে হেঁটে স্পিকারের কাছে যে মিটিং করতে হয়েছে, নিশ্চয়ই লজ্জা আমাদের প্রজন্মের কাছে। যে অংশটি এই আন্দোলনটি করছেন মেধাবী দাবি করে, বিভিন্ন গণমাধ্যমও মেধা বনাম কোটার যে বিষয়টি তুলে এনেছেন, আমরা এখানে বলতে চাই এইখানে চাকরি প্রত্যাশী বনাম কোটার যে সংস্কারের আন্দোলন সেটি বলতে চাই। আপনারা যারা মেধাবী দাবি করছেন নিশ্চয়ই আপনারা বিশ্ববিদ্যালয়ে পড়েন, উচ্চশিক্ষা গ্রহণ করবেন, কিন্তু একটি প্রশ্ন, সরকারি চাকরির জন্য আপনারা কেন এত উদ্গ্রীব, কেন এত আপনাদের আকাঙ্ক্ষা তৈরি হলো? সরকারি চাকরি পেলে একজন বেনজির হওয়া যায়, সরকারি চাকরি পেলে একজন মতিউর হওয়া যায়, যারা অবাধে মানুষের টাকা লুটপাট করতে পারে, যাদের কোনো হিসাব জনতার কাছে দিতে হয় না। আপনি সেই চাকরিটি প্রত্যাশা করছেন প্রিয় প্রজন্ম, যে একজন বেনজির হওয়ার জন্য, একজন মতিউর হওয়ার জন্য? আজকে আমরা সম্প্রতি দেখলাম সংসদেও বিষয়টি আলোচনা হয়েছে যে সরকারি চাকরি যারা আছেন চাকরিজীবী, তাদের সম্পদের বিবরণীটা পরিপূর্ণভাবে দেওয়া হয় না, প্রতি বছর দেওয়া হয় না। অথচ দেখেন একজন রাজনীতিবিদদের নির্বাচনের আগে কিন্তু হলফনামা জমা দিতে হয়। অনেকের গড়মিল আমরা দেখছি 5 বছর পরে সে কত কত শত গুণ সম্পদের মালিক হচ্ছেন। ঠিক একজন কর্মকর্তা, সরকারি কর্মকর্তা যিনি শপথ নিয়ে রাষ্ট্রকে সেবা দেওয়ার জন্য সরকারি চাকরিতে আসেন, রাষ্ট্রের একজন কর্মকর্তা হন, কর্মচারী হন, বেতনভুক্ত জনগণের টাকায়, সেই কর্মচারীকে দেখছি দেশ লুট করতে, টাকা পাচার করতে, হাজার হাজার কোটি টাকা লুটপাট করতে। তাহলে প্রজন্মের একাংশ কি এই চাকরির যে নেশা, তাদের যে প্রত্যাশা, হ্যাঁ জীবনের নিশ্চয়তা নিশ্চয়ই আছেন, সরকারি চাকরি পেলে তাদের পারিবারিক আর্থিকভাবে একটি নিশ্চয়তার মধ্যে থাকেন, সেটা আমরা জানি। উদ্বিগ্ন দেখলাম আমাদের প্রজন্মকে যে সরকারি চাকরি পেতেই হবে, বিসিএস ক্যাডার হতেই হবে, ক্যাডার হতে হবে, নন ক্যাডার হতে হবে, তার কারণ কি? আজকে নিশ্চয়ই আমাদের সমাজবিজ্ঞানী, অপরাধ বিজ্ঞানী, মনোবিজ্ঞানী, তাদের বোধহয় ভাবার নতুন করে সময় এসেছে। আমাদের প্রজন্মের একটি অংশ তারা কি ভাবছে, তারা কেন সরকারি চাকরি পেতে বিসিএস ক্যাডার হওয়ার জন্য এভাবে উতলা হয়ে উঠছেন। আজকে সৃজনশীলতার প্রশ্নে যদি কথা বলি, আজকে শিল্প সাহিত্যের প্রশ্নে যদি কথা বলি, যে সৃজনশীলতা, শিল্প সাহিত্য, উদ্বোধনী শক্তি পৃথিবীর বুকে আপনাকে পরিচয় করিয়ে দেবে, আপনার দেশকে পরিচয় করিয়ে দেবে, সেই জায়গায় আমাদের মনোযোগ, আমাদের রাষ্ট্রের মনোযোগ কতটুকু ভাবার সময় বোধহয় আমাদের চলে এসেছে। তাই Jagoron TV নিয়মিত জনতার কিছু প্রশ্ন নিয়ে হাজির হবে আপনাদের মুখোমুখি। আজকে আমরা এই প্রশ্নটি রাখতে চাই যে কোটা আন্দোলন নামে যারা আন্দোলনটি করছেন তারা মেধাবীদের আন্দোলন না চাকরি প্রত্যাশীদের আন্দোলন? জবাবটি দর্শক আপনারা দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় বাংলা।